পুরুলিয়া জেলার নিতুরিয়া থানার দুবেশ্বরী কলিয়ারী মূল গেটের সামনে আজ দুবেশ্বরী কলিয়ারী বাঁচাও কমিটির পক্ষ থেকে একটা প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে। দীর্ঘ এক বছর ধরে দুবেশ্বরী কলিয়ারী বেসরকারীকরণের বিরুদ্ধে সমস্ত ইউনিয়ন ও শ্রমিকরা লড়াই চালিয়ে যাচ্ছে এবং আগামী দিনেও চলবে। এই লড়াইয়ের আজকের উপস্থিত ছিলেন বাঁকুড়া লোকসভার সাংসদ অরূপ চক্রবর্তী, জামুরিয়া বিধানসভা বিধায়ক তথা আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক হররাম সিং, পুরুলিয়া জেলার আইএনটিটিইউসির সভাপতি উজ্জ্বল কুমার, টিইউসিসির নেতা দিলীপ আচার্য, কানাই চক্রবর্তী, এআইইউটিসি নেতা নবনী চক্রবর্তী, এইচএমএসের নেতা প্রফুল্ল চ্যাটার্জি, কয়লা মজদুর কংগ্রেস নেতা আর কে ত্রিপাঠী, সুশীল দে, হররাম সিং, নিতুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব ও নিতুরিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অমর মাঝি সহ সমস্ত ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দ, জমিহারা কমিটি সহ সমস্ত এলাকার মানুষজন উপস্থিত ছিলেন।
सीसी के सदस्य लोगों के माध्यम से कि जो यहाँ के एजेंट हैं, उन्होंने एक नोटिस जारी कर दिया, फरमान, कि जो यहाँ से जाना चाहे।
আন্দোলন চালিয়ে যেতে হবে, কারণ কেন্দ্র সরকারকে বুঝিয়ে দিতে হবে, এই মাটি হচ্ছে বাংলার মাটি, এই মাটি হচ্ছে বিপ্লবীদের মাটি। এই মাটি থেকে আন্দোলন করেছিল স্বাধীনতার আন্দোলন, এই মাটি থেকে আন্দোলন করবে। কলিয়ারি বাঁচাতে হবে, কলিয়ারি বাঁচাতে হবে বন্ধু। যদি এই কলিয়ারি বাঁচে, আপনি বাঁচবেন, আপনার পরিবার বাঁচবেন, শ্রমিকরা বাঁচবেন, কৃষকরা বাঁচবেন, এলাকার মানুষজন বাঁচবে। আর যদি এই কলিয়ারি বেসরকারিকরণ হয়ে যায়, কলিয়ারি যদি আজকে বিক্রি হয়ে যায়, শুধু গেটের সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, আপনি কাজ পাবেন না, আপনার ছেলে মেয়েরা কাজ পাবে না, কাজ হারাতে হবে শ্রমিকদের। তাই আন্দোলন জোরদার করতে হবে। আমাদের যদি রক্ত যায়, রক্ত দেবো, তবু এই কলিয়ারিকে আমরা বেসরকারিকরণ করতে দেবো না।
সাংসদ মাননীয় অরূপ চক্রবর্তী মহাশয়কে জানানো হয়েছে। তিনি তখন আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে পুরুলিয়া জেলার নিতুরিয়া থানার দুবেশ্বরী কলিয়ারের বেসরকারিকরণের পথে।
সুস্বাগত। তালি দিয়ে আমরা সকলে দাঁড়িয়ে মাননীয় বিধায়ক, মাননীয় এমপি, প্রত্যেক ট্রেড ইউনিয়নের আরো ক্ষমতা আছে, ভিতরে আসে দেখা। আমরা এখন ভালোভাবে কথা বলতে চাইছি, দরকার হলে আমরা সব রূপ ধারণ করতে পারি। সামনে দুর্গাপুজো আসছে না? মায়ের রূপ কি আমরা ধারণ করতে পারি না? দরকার হলে সবটাই করব আমরা, কথা দিচ্ছি আপনাদের।
को बर्बाद करने के लिए हमारे केंद्र की सरकार लगी हुई है। मोदी जी नहीं चाहते हैं कि ईसीएल में पब्लिक सेक्टर है, टोटल प्राइवेट किस तरह कर दिया जाए।
एक एक करके बुद्धि निकाल रहे हैं। और आज के परिस्थिति में हम लोग देख रहे हैं कि ईसीएल के 11 कोलरी बंकोला से शुरू करके बंकोला का जिला बने, मोयदा, कजरा के जयपुरिया, कनसुरिया के परसिया, आपका श्रीपुर सतगाम के मीठापुर, तीरथ, कुआडी के चिनाकुड़ी 1, चिनाकुड़ी 2, चिनाकुड़ी 3, परवलिया, दुबसरी, इस तरह 11 कोली को प्राइवेट के हाथ में दे दिया। टेंडर हो रहा था एमडीओ मोड में खदान को देने के लिए। तो हम लोगों ने सीएमडी से बात किया, उस समय पांडा साहब सीएमडी थे, कि भाई ये जो आप एमडीओ करने जा रहे हैं ये ईसीएल के सेहत के लिए अच्छा नहीं है। जो भी खदान चालू है, जहां उत्पादन हो रहा है, उसको हम एमडीओ के मूड में नहीं देंगे। जो खदान बरसों से बंद पड़ा हुआ है उसको हम एमडीओ के मूड में देना चाहते हैं। हम लोग भी धीरे से तैयार हो गए।
যদি আন্দোলন করে, সেই আন্দোলন যদি সঠিক থাকে, কোনো শক্তি নেই সেই আন্দোলনকে দমন করা যাবে। আমি শুনেছি আপনাদের এখানে একটা এজেন্ট আছে, সেই এজেন্ট জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এখানে থাকবে, এরকম একটা কসম খেয়ে এসেছে। সেই এজেন্টের ঘুম ভাগিয়ে দেবো, এজেন্টের ঘুম ভেঙে যাবে। এটা তার পৈতৃক সম্পত্তি নয়, এই প্রপার্টি মানুষের প্রপার্টি, এই কলিয়ারি শ্রমিকের কলিয়ারি, এই কলিয়ারির সমস্ত লভ্যাংশ শ্রমিকরা দেয় সরকারকে। এই কলিয়ারি যদি কেউ ভেবে থাকে যে আমার পৈতৃক সম্পত্তি, আমি তানাশাহি চালাবো, আমি যা খুশি তাই বলবো, সে জিনিস করতে পারবেন না। আপনার জল বয়কট হয়ে যাবে, মানুষ বয়কট হয়ে যাবে, বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে, সবজি বন্ধ হয়ে যাবে। শ্রমিকের গায়ে যদি একবার হাত লাগানোর চেষ্টা করেন, আগুনের শিকার যে হওয়ায় সেই রকম আগুনের শিকার ললিত হওয়ায় কলিয়ারি কর্তৃপক্ষ পাবেন। মা বোনেরা যেমন জেদ নিয়ে আজকে রাস্তায় বেরিয়েছেন যে আমরা কলিয়ারি বেসরকারিকরণ করতে দেবো না, আমরা কলিয়ারিটিকে বন্ধ করতে দেবো না। যত শক্তি আছে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধভাবে আপনারা রুখে দাঁড়ান। আমরা 1 তারিখের পর কোনো বহিরাগতকে এখানে ন্যাশনালাইজেশন বাদ দিয়ে প্রাইভেট করার জন্য এই এলাকায়।
আমরা ঢুকতে দেব না। প্রয়োজন হলে এই গেটে হাজার হাজার মানুষ জমায়েত হবেন। প্রয়োজন হলে সেই জমায়েতে আমি আপনাদের সঙ্গে, আমি ধর্নায় আপনাদের সঙ্গে বসবো। আইএনটিটিইউসি আপনাদের রক্ষা করবে। এই কয়েকটি কথা বলে আপনাদের আন্দোলন আরো দীর্ঘায়িত হোক, আরো বড় হোক।
ধন্যবাদ। আজকে আমরা উপস্থিত আছি দুবেশ্বরী গেটের সামনে। কারণ একটাই যে আমাদের 1 তারিখে, 1 অক্টোবরে আমাদের এই দুবেশ্বরী কলিয়ারিকে এমডিও মোডে দেওয়ার জন্যে এই ম্যানেজমেন্ট চক্রান্ত করেছে। আমরা তার প্রতিবাদ সভা করেছিলাম। আজকে প্রতিবাদ সভাতে উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়, ছিলেন জামুরিয়া বিধানসভার বিধায়ক হরিরাম সিংজি, আর কে ত্রিপাঠী এবং আরও অন্যান্য ব্যক্তিবর্গ ছিলেন, প্রফুল্ল চ্যাটার্জি ছিলেন। আমরা আজকে প্রতিবাদ সভায় একটা জিনিস উঠে আসলো, আমাদের মাননীয় সাংসদ এবং বিধায়ক হরিরাম সিং বললেন, আমরা কোনো অবস্থাতে এই কলিয়ারিকে প্রাইভেটকরণ করতে দেব না। তার প্রতিবাদ যতদূর করতে হয় আমরা করব। আজকে আমরাও কিন্তু এই দুবেশ্রী বাঁচাও কমিটির তত্ত্বাবধানে যে প্রোগ্রামটা হয়েছে, এই দুবেশ্রী কলিয়ারি বাঁচাও কমিটির তরফ থেকে আমরাও চিন্তা করেছি, কোনো অবস্থাতে 1 অক্টোবরে আমরা প্রাইভেটের হাতে তুলে দিতে পারবো না। আমরা দরকার হলে বৃহৎ আন্দোলন করব আগামী দিন, কিন্তু কোনো অবস্থায় এইকে দুবেশ্রী কলিয়ারিকে প্রাইভেটের হাতে যেতে দিব না। এবং সমস্ত ট্রেড ইউনিয়ন আজকে আমাদের সহযোগিতা করেছিলেন, তার জন্যে প্রত্যেক ট্রেড ইউনিয়নকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এবং এই লড়াইয়ে সবাই সামিল আছেন, এটা শুনে আমার খুব ভালো লাগলো। ধন্যবাদ।